সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করলাম। আজকের আমরা আলোচনা করব ডায়াবেটিস। ডায়াবেটিস নাম শুনলে আমাদের কম বেশি সকলেরই ভয় লাগে। মূলত এটি ভয় পাওয়ার কোনো রোগ না, রোগটাকে আমাদের প্রতিহত করতে হবে। বর্তমানে ইয়াং থেকে বৃদ্ধ পর্যন্ত সকলেই এই ডায়াবেটিসের সাথে পরিচিত এবং কম বেশি এই রোগটির সাথে যুদ্ধ করে চলতেছে। আসুন, এটা কোনো যুদ্ধ করার রোগ না এবং ভয় পাওয়ারও কিছু নেই। এর জন্য আমাদের পেটের ভিতরে থাকে প্যানক্রিয়াস নামক এক ভগ্নাশয়। ভগ্নাশয়টির কাজ হলো ইনসুলিন নামক হরমোন উৎপাদন করা এবং আমাদের গ্লুকোজ নিয়ন্ত্রণে রাখা। আমরা বর্তমান জেনারেশনে অনিয়মতান্ত্রিক খাদ্যাভ্যাস ও অনিয়মতান্ত্রিক জীবনযাপনের কারণে আমাদের প্যানক্রিয়াস ড্যামেজ হয়ে যায়, যার কারণে ইনসুলিন নামক হরমোন উৎপাদন হতে পারে না। তখনই আমাদের শরীরে গ্লুকোজ বেড়ে যায়, তখনই আমরা ডায়াবেটিস বলে থাকি। তাই আমাদের প্যানক্রিয়াসটাকে ভালো করতে হবে। যখন প্যানক্রিয়াস ভালো হয়ে যাবে তখন শতভাগ আপনি ডায়াবেটিস মুক্ত থাকতে পারবেন। এর জন্য এক্সেলেন্ট গ্লুকোজ কন্ট্রোল পাউডার প্রতিনিয়ত সেবনে দুই দুই থেকে তিন মাসের মধ্যেই খুব ভালো ফলাফল পাওয়া শুরু করবেন আপনি। টানা ছয় মাসের মধ্যে যখন ডায়াবেটিস পুরোপুরি কন্ট্রোলে চলে আসবে তখন আপনার ইনসুলিন অথবা ওরাল ওষুধ খেতে হবে না। এক্সেলেন্ট গ্লুকোজ কন্ট্রোল সম্পূর্ণ পার্শ্বপ্রতিক্রিয়া মুক্ত, ভেষজ গুণাবলী সম্পূর্ণ একটি কার্যকরী খাদ্য, তাই সকল ডায়াবেটিস রোগী খেতে পারবে অনায়াসে। এটি ঢাকা বিশ্ববিদ্যালয় খাদ্য ও পুষ্টি বিভাগ ইনস্টিটিউট থেকে পরীক্ষিত এবং প্রমাণিত। এছাড়া আপনি প্রথম মাস থেকেই যখন ফল পাওয়া শুরু করবেন, এক্সেলেন্ট গ্লুকোজ কন্ট্রোল এর পিউরিটি সম্পর্কে আপনি তত দ্রুত নিশ্চিত হতে পারবেন। তাই প্রোডাক্টটি নিয়মিত সেবন করুন, প্যানক্রিয়াস ভালো করুন ও ডায়াবেটিস থেকে চিরকালের জন্য মুক্তি লাভ করুন। প্রোডাক্টটি পেতে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ।